হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো জানিও। আবারও আজকে মিনি একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর দেখতে পাচ্ছ, এটা কিন্তু সরস্বতী পুজোর দিনে, আর সেই দিনে আমাদের একটা বিয়েবাড়িও ছিল। আমি কিন্তু দেখো শাড়ি পরে, তারপরে হচ্ছে ছেলেকে ঘুম পাড়িয়ে সর্ষের খেতে এসেছিলাম ছবি তুলতে। আর তোমরা তো জানোই আমি আছি বাবার বাড়িতে। তারপরে বাবার বাড়ির পাশে একটা স্কুল আছে আনন্দমার্গ, তো ওখানে গিয়েছিলাম ঠাকুর দেখতে ছেলেকে নিয়ে। তারপর দেখো ওখান থেকে কিন্তু বাড়িতে আসলাম একটু, এসে তারপরে বিয়ে বাড়িতে চলে গেছি মোটামুটি 3:30-এর দিকে। তারপর ওখানে খাওয়া দাওয়া করে আবার কিন্তু বাড়ি চলে এসেছি। কারণ কি জানো, মানে বাচ্চা থাকলে তো অতক্ষণ টাইম আর থাকতে পারবো না। ও একটু যখন জেগে থাকে বা বাড়িতে কেউ থাকে তখন যাওয়া যায়। তারপর দেখো মোটামুটি তখন 9:30 বাজে। তারপরে আমরা রেডি হয়ে কিন্তু বিয়েবাড়ি যাব। আর তার আগে মানে ছেলে আর মা বাবা চলে এসেছিলো বিয়ে, মানে বিয়ের থেকে খাওয়া দাওয়া করে ওরা আগে চলে আসলো বাড়িতে, ছেলে আছে, তারপরে আমি আর বর যাচ্ছি। এখন তো এইভাবেই যেতে হবে, কারণ ও তো অনেক ছোটো না, একটু বড় হলে নিয়ে যাওয়া যেত রাতে। তাই জন্য ভাবলাম বেকার এখন আর নিয়ে যাব না, তাই রেখে আসলাম। আর মোটামুটি তখন না বিয়ে হচ্ছে, মানে বসে গেছে বিয়েতে। তো আমরা গিয়ে একটুক্ষণ পরেই খেতে বসেছিলাম, মানে তখনও সাত পাক হয়নি, বিয়ের লগ্নটা অনেক রাতেই ছিল। আর দেখো সেইভাবে অত টাইমও এখন আর দেওয়া যায় না। আর এখানে দেখো বিয়ে বললাম না, বিয়ে শুরু হয়ে গেছে, শুধু বরকে নিয়ে এসছে। তারপরে আর আমরা যখন খেতে বসি তখন মানে সাত পাক হয়েছে, তো তার জন্য আমি সেটাও দেখাতে পারলাম না। আর এখানে দেখো প্যান্ডেলটা খুব সুন্দর মানে করেছিল। এটা আমার এক পিসতুতো দাদার মেয়ের বিয়ে। তো আমরা তখন মানে খাওয়া দাওয়া করতে যাব একটু আগে, আমাদের ব্যাচটাই হচ্ছে লাস্ট ছিল, অনেকটা রাত হয়ে গেছিলো। তো তোমাদের কার কটা বিয়ে নেমন্তন্ন ছিল? কারণ এই মাঘ মাসে তো অনেক মানে বিয়ে আছে। তো আমি তো আছি এখন বাবার বাড়িতেই, তাই জন্য এখানেই, না হলেও আসতাম, কিন্তু এখন তো বাবার বাড়িতেই। তো তারপর আর কি, মানে বিয়ে বাড়িতে গেলে তো ছবি টবি তুলতে হবে, ছবিও। আর ওখানে গিয়ে সেরকম আর ভিডিও করা হয়নি, কারণ বাড়ি থেকেই আমি কয়েকটি একটু ভিডিও করে নিয়েছিলাম। কারণ নতুন সাজগোজ মানে করলে না একটু ভিডিও করতে ইচ্ছে করে। তো এরকম কার কার ইচ্ছে করে একটু বলো তো কমেন্টে। তারপরে দেখো আমরা খেতে বসে পড়েছিলাম। তো খাওয়া দাওয়া সেরে তারপরে কিন্তু বাড়ি চলে গেছিলাম, একটুক্ষণ টাইম ছিলাম। তারপরে এই যে দেখো আমার এই দাদার মেয়ে আর তার বর, ভাস্তি জামাই, মানে শাশুড়ি হয়ে গেছি, শাশুড়ি অনেক দিনই হয়ে গেছি, আবার নতুন করে। এখন তো বাবুকে রেখে মানে আসলে পরে খুব চিন্তা হয় যে ও উঠে কাঁদছে নাকি, তো ওটাই একটা মাথার মধ্যে ঘোরে, তো কাঁদছে নাকি। তো ও ঘুমিয়েই ছিল, তো বাড়ি গিয়ে দেখলাম ছেলে আমার ঘুমিয়ে আছে, অত ও না কান্নাকাটি করে না সেরকম। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ও তারপর তো বাড়ি চলে গেছিলাম। তো তোমাদের সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।